ফেসবুকে আপনাকে কে ভালোবাসা দিল কে দিল না, আপনি ওইদিকে কখনো লক্ষ্য করবেন না। আপনার লক্ষ্য থাকবে একদিকে। আপনি সবসময় ভিডিও পোস্ট করবেন এবং আপনি ফটো পোস্ট করবেন, আপনি কমেন্টের অ্যান্সার দিবেন, আপনি অন্যদেরকে কমেন্ট করবেন। এইভাবে আপনি সবসময় নিজেকে প্রস্তুতি করবেন, প্রস্তুতি রাখবেন, এইভাবে কাজ করবেন, তাহলে আপনি সবসময় এগিয়ে যেতে পারবেন। আপনি যদি এরকম ভাবেন আমি এই বড় একটা ফেসকে আমি ফলো দিলাম, আমি কমেন্ট করলাম, আমি প্রতিদিন কমেন্ট করে যাই, সে আমার কমেন্টের রেসপন্স দিচ্ছে না, সে কোনো উত্তর দিচ্ছে না, আমি তাকে আনফলো করে দিব। আপনি কখনো এই কাজটি করবেন না। এই কাজটি করলে আপনার জন্য অসুবিধা হবে। ফেসবুক ছোট একটা প্ল্যাটফর্ম নয়, এখানে কোটি কোটি গ্রাহক আছে। আপনি যদি 1000 লোককে ভালোবাসা দেন, আপনাকে 5000 লোকে ভালোবাসা দিবে। এই প্ল্যাটফর্মটা অফুরন্ত একটা প্ল্যাটফর্মের মতো। আপনি যদি এখানে প্রতিনিয়ত কাজ করে যান, আপনি আপনার মতো করে আপনি খুব সহজে এগিয়ে যেতে পারবেন। আপনি আপনার মনে কখনো এমন ভাববেন না যে আমি একজনকে ফলো করছি, সে আমাকে ফলো দিয়েছে না। আপনি যাকে ইচ্ছা ফলো করলেন, সে দিবে বা না দিবে ওই দিকেও আপনি কখনো তাকাবেন না। আপনি শুধু আপনার কাজটা মনোযোগ দিয়ে আপনি করে যান, তাহলেই আপনার সাকসেস এবং আপনার সফলতা আপনার সামনে চলে আসবে। আপনি প্রতিনিয়ত মানুষকে ভালোবাসেন, আপনি মানুষের ভিডিওটা দেখেন, কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনার এমনও হতে পারে একটা কমেন্টের উপরে আপনার দেখবেন যে 2, 4, 5 হাজার ফলোয়ার একত্রে চলে এসেছে। কেউ আপনার কাছ থেকে ফলো চায়নি, আপনাকে এমনি এমনিই ফলো দিয়েছে। এইভাবে এরকম হবে। আপনি যদি মানুষকে ভালোবাসা দেন এবং মানুষের পাশে থাকেন, তাহলে এগিয়ে যেতে পারবেন সবসময়। আপনি সবসময় চেষ্টা করবেন মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে। আপনি 10 জনকে ভালোবাসা দিবেন, আপনি 10 জনের বদলতে আপনি 20 জনের ভালোবাসা পাবেন। আপনি কখনো এমন করবেন না যে আমি এত মানুষকে ভালোবাসা দিয়েছি, কেউ তো আমাকে ব্যাক দেয়নি, এরকম কখনো করবেন না। আপনি মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে থাকুন, আপনাকে সবাই ভালোবাসা দিবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনি ঠিকভাবে কাজ করে যান, আপনি ফেসবুকে অ্যাক্টিভ এবং নিয়মিত একজন পোস্ট ইউজার হন, তাহলে আপনি খুব দ্রুত ফেসবুক থেকে সফলতা পাবেন, ইনকাম করতে পারবেন, সব কিছুই পাবেন। শুধুমাত্র মানুষকে ভালোবাসা দিতে থাকুন। এখানে কোটি কোটি গ্রাহক আছে। আপনি যে কিছু সংখ্যক বন্ধুদেরকে আপনি ভালোবাসা দিয়েছেন বা ফলো করেছেন, তারা আপনাকে ফলো ব্যাক দেয়নি, যার কারণে আপনার মন খারাপ, এমন কখনো করবেন না। এখানে হাজার হাজার কোটি কোটি গ্রাহক আছে আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য। আপনি সবার পাশে থাকার চেষ্টা করুন, আপনার মুভমেন্টটাকে পরিবর্তন করুন। আপনি সবসময় সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করুন। ফেসবুকের বিশালতা অনেক, আপনি যত মানুষকেই ভালোবাসা দেন না কেন, আপনি তার থেকে বেশি ভালোবাসা পাবেন। আপনার শুধুমাত্র অপেক্ষা করতে হবে সময়ের, এবং আপনি যদি নিয়মিতভাবে কাজ করতে থাকেন, আপনার সফলতা কেউ আটকিয়ে রাখতে পারবে না। শুধুমাত্র ভালোবাসতে থাকুন মানুষকে, তাহলেই আপনার এই সফলতা চলে আসবে।
আর ফেসবুকের বেশি সংখ্যক গাইডলাইন নেই, অল্প কিছু গাইডলাইন আছে, এগুলা ঠিকভাবে একটু জানতে পারলেই আপনারা ফেসবুক থেকে প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন। আজ এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।